ছোটবেলায় আমি জানতাম যে ইসরায়েল আমেরিকাকে নিয়ন্ত্রণ করে, আমেরিকার সমস্ত পলিসি ইসরায়েল নিয়ন্ত্রণ করে। যখন বড় হয়েছি আমি বুঝতে পারছি চিন্তাটা আসলে হাস্যকর। দিনের শেষে ইসরায়েল একটা ভেসেল স্টেট। কেন আমেরিকানরা সারা পৃথিবীতে বোঝানোর চেষ্টা করে ইসরায়েল দুষ্ট ছেলে, কিন্তু আমরা আর্মস দিচ্ছি? খুবই হযবরল একটা গল্প। তাদের সৃষ্টিটা হয়েছে কেমনে? তাদের সৃষ্টি তো হয়েছে জেনোসাইডের মাধ্যমে। 1846 থেকে 1873-র মধ্যে নেটিভ যারা আসল ক্যালিফোর্নিয়াতে ওই সময় যারা ছিল, 1.5 লক্ষ থেকে জনসংখ্যাকে 30,000-এ নামায় নিয়ে আসা হয়েছে। আলজেরিয়ার 1830 থেকে 1875 পর্যন্ত দেখি 5 থেকে 10 লক্ষ আলজেরিয়ান মুসলিমকে হত্যা করছে। ভিয়েতনামে 20 বছর ধরে 20 লাখের বেশি মানুষ মারা গেল। আবার আমরা এখন দেখতে পাচ্ছি যে অস্ট্রেলিয়া, ফ্রান্স, ইভেন ইউকে পর্যন্ত প্যালেস্টাইনকে রেকগনাইজ করার চেষ্টা করতেছে।
I can confirm the UK will recognise the state of Palestine.
এর কারণ হইল তারা ইসরায়েলকে খরচা করে ফেলবে। তারা ইসরায়েলকে খরচা করে ফেলবে। ইসরায়েলকে সমস্ত ব্লেম দিয়ে আমরা সরে যাব, ইসরায়েলকে আমরা খরচা করে ফেলবো। ছোটবেলায় আমি জানতাম যে ইসরায়েল আমেরিকাকে নিয়ন্ত্রণ করে, আমেরিকার সমস্ত পলিসি ইসরায়েল নিয়ন্ত্রণ করে। যখন বড় হয়েছি আমি বুঝতে পারছি এই চিন্তাটা আসলে হাস্যকর। কিন্তু এই চিন্তাটা আমরা এখনো অনেকে লালন করি। কেন আপনি মনে করেন যে ইসরায়েলের মতো একটা ছোট্ট প্রজেক্ট, একটা কলোনি, এটা রাষ্ট্র না, এটা একটা কলোনি, এটা আমেরিকাকে নিয়ন্ত্রণ করবে? কারণটা হইলো আমেরিকা আপনাকে এটা বুঝাইতে চায়। দিনের শেষে ইসরায়েল একটা ভেসেল স্টেট। ভেসেল স্টেটের কনসেপ্টটা বোঝার জন্য সবচেয়ে ভালো কনসেপ্ট হচ্ছে গিয়ে ইউক্রেন। ইউক্রেনের সাথে রাশিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধের মূল পয়েন্টটাই ছিল রাশিয়াকে ত্যক্ত বিরক্ত করা এবং ইউক্রেনের যে খনিজ সম্পদগুলো আছে সম্পদগুলো নিয়ে নিয়ে যাওয়া। ইউক্রেনের স্বাধীনতা, ইউক্রেনের মানুষের স্বাধীনতা কোনো দিনই আমেরিকা অথবা নেটোর উদ্দেশ্য ছিল না। আমেরিকা এবং নেটোর যেই ক্ষমতাধর কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলা একদিকে রাশিয়াকে প্রেশার দিতে চাইছে, আরেকদিকে মোস্ট ইম্পর্টেন্টলি ইউক্রেনকে কিনে ফেলতে চাইছে, ইউক্রেনের ন্যাচারাল রিসোর্স কিনে ফেলতে চাইছে। সে রাশিয়াকে প্রেশার দেওয়ার জন্য তার পূর্বসূরিতে যদি আপনি যান, আপনি দেখবেন যে ইউক্রেনের মানুষের সাথে তাদের একটা পূর্ব বংশগত পরিচয় আছে, বাট তারপরেও they were comfortable to simply তাদেরকে ইউজ করা এবং অ্যাবিউজ করা। এখন যখন আমি কথা বলছি 2025 সালের অগাস্টে অলরেডি 12 থেকে 16 লক্ষ ইউক্রেনিয়ান মারা গেছে, which is more than 25% of their population.
What do you think the actual losses are on both sides in that war?
I can certainly account through the various sources I trust for 1.2 million dead Ukrainian soldiers.
Dead?
Dead. Those out there.
So you think it's 10 to 1?
Oh, easily. There are some who think 1.5 million is closer.
Dead.
Yes.
এই ইউক্রেনিয়ানরা কেন মারা গেছে? কারণ আমেরিকান কোম্পানিদের এবং ইউরোপিয়ান কোম্পানিদের বেশ কিছু টাকা লাগবে এবং রাশিয়াকে প্রেশার দেওয়া লাগবে। ইউক্রেনের স্বাধীনতা কখনোই সম্ভব ছিল না এবং তারা জানতো। আজকে ইউক্রেনের মালিককে, আজকে ইউক্রেনের মালিক হচ্ছে গিয়ে ব্ল্যাক রক, ভ্যানগার্ডের মতো কতগুলা কর্পোরেট মাফিয়া। একইভাবে ইসরায়েলের আসলে মালিককে, ইসরায়েলের মালিক হচ্ছে কি সেই একই কতগুলো কর্পোরেট মাফিয়া, সত্যিকার অর্থে মালিক। এবং তারা তাদের ওই ইসরায়েল নামের প্রজেক্টের জন্য কিছু সিইও, সিটিও, সিবিডিও, সিএক্সও লেভেলের, সি স্যুট লেভেলের কিছু এক্সিকিউটিভ রাখছে, যেমন নেতানিয়াহু, বেন গাভির ইত্যাদি। ইসরায়েল কখনো আমেরিকাকে নিয়ন্ত্রণ করতো না। আচ্ছা, এই যে ইসরায়েল আমেরিকাকে নিয়ন্ত্রণ করে, এই টোটাল বক্তব্যটা আমেরিকানরা আমাদেরকে কেন শেখায়, এটা খুব ইন্টারেস্টিং। কেন আমেরিকানরা সারা পৃথিবীতে বোঝানোর চেষ্টা করে যে আসলে ইসরায়েল দুষ্ট ছেলে আর আমরা আসলে তাদেরকে ভালো করার চেষ্টা করতেছি, কিন্তু আমরা আর্মস দিচ্ছি। খুবই হযবরল একটা গল্প। আবার আমরা এখন দেখতে পাচ্ছি যে Australia, France, Spain, even UK পর্যন্ত প্যালেস্টাইনকে রেকগনাইজ করার চিন্তা করতেছে এবং
I can confirm the UK will recognise the state of Palestine by the United Nations General Assembly in September.
গত 50 বছরে প্যালেস্টাইনকে রেকগনাইজ করার এত বড় একটা উদ্যোগ কখনো ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে আমরা দেখি নাই কালেকটিভলি। আমেরিকা এখনও ডেফিনেটলি সেদিকে যায় নাই, বাট আমার ধারণা আমেরিকা প্যালেস্টাইনকে রেকগনাইজ করবে খুব দ্রুত সময়। আচ্ছা, আমেরিকা এবং ইউরোপের এত নেতা মন্ত্রীরা, এত পডকাস্টাররা এবং এত নিউজ মিডিয়া চ্যানেলে, পত্রিকায় এত বেশি পরিমাণে কেন প্রো প্যালেস্টিনিয়ান কথা আমরা দেখতেছি গত এক বছরে বা 6 মাসে পার্টিকুলারলি? এই কোম্পানি এরা কি জানতো না গত 70 বছর ধরে কি হইতেছে? এরা কি জানতো না অক্টোবর 7-এর পরে 2023 সালের কি পরিমাণে মানুষ মারা হয়েছে? এখন কেন যারা এত হত্যাযজ্ঞ এত বছর ধরে তারা খুব স্বাভাবিকভাবে দেখলো? এর কারণ হইল তারা ইসরায়েলকে খরচা করে ফেলবে, তারা ইসরায়েলকে খরচা করে ফেলবে। এই কোম্পানিগুলোর যারা মালিক তারা এই স্টারভেশন নিয়ে চিন্তিত না, তারা অতটা মানবিক কোনোদিন ছিল না, কোনোদিন হয় নাই, সামনেও হবে না। বরং তাদের কথা হচ্ছে এই ইসরায়েলকে সমস্ত ব্লেম দিয়ে আমরা সরে যাব, ইসরায়েলকে সমস্ত ব্লেম দিয়ে আমরা সরে যাব, ইসরায়েলকে আমরা খরচা করে ফেলবো। পরিবর্তনটা কেন হচ্ছে এটা বোঝার জন্য আমাদের এই জিনিসটা আগে বোঝা লাগবে। সেটা হইল আমেরিকা সবসময় সবচেয়ে বড় ফরেন পলিসিতে করাপশনটা প্র্যাকটিস করে, কারণ আমেরিকাকে কন্ট্রোল করে তার এই কর্পোরেটরা, এই কোম্পানিগুলা। এই কোম্পানিগুলোর কোনো বাউন্ডারি নাই, কোনো সীমানা নাই, কোনো আইডেন্টিটি নাই। এই যে কোম্পানিগুলা, এই কোম্পানিগুলা আপনি যদি একটু পিছনে যান, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, ইউরোপ, এই দেশগুলোর সৃষ্টির ইতিহাসের দিকে যান, আপনি দেখবেন এরা সবাই খুব কমফোর্টেবল ছিল স্লেভদেরকে মারতে। তাদের কাছে জেনোসাইড খুব মানে একটা কমফোর্টেবল একটা ব্যাপার। তাদেরকে কখনো জেনোসাইড বদার করে নাই। আপনি যদি মনে করেন যে তাদেরকে জেনোসাইড বদার করছে, তাহলে আপনি তাদের মিউজিয়ামে গিয়ে দেখেন তাদের সৃষ্টিটা হয়েছে কেমনে। তাদের সৃষ্টি তো হয়েছে জেনোসাইডের মাধ্যমে। তারা ইসরায়েলকে এখন যেটা শিখাইতেছে যে গাজার সব মানুষকে তুমি এথনিক ক্লেন্সিং করো, তারা তো এথনিক ক্লেন্সিং এবং জেনোসাইড করেই তাদের দেশটাকে বানাইছে। ধরেন আমরা ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের দিকে আমরা শুধুমাত্র তাকাই, আমরা যদি 1846, 1848, 1850 এবং 1873-র দিকে তাকাই, আমরা কি দেখব? আমরা যেটা দেখব সেটা হচ্ছে 1846 থেকে 1873-র মধ্যে নেটিভ যারা আসল ক্যালিফোর্নিয়াতে ওই সময় যারা ছিল, 1.5 লক্ষ থেকে জনসংখ্যাকে 30,000-এ নামায় নিয়ে আসা হয়েছে সেই সময়। ইতিহাসবিদ বেঞ্জামিন ম্যাডলি প্রমাণ করছেন বেশিরভাগ মানুষকে সরকারি অর্থায়নে হত্যা করা হয়েছে এবং সেই সংখ্যাটা 9,500 থেকে 16,000-এর বেশি। গভর্নর পিটার বার্নেট 1851-এ বলেন, এই যুদ্ধ কন্টিনিউ করবে যতক্ষণ না পর্যন্ত এই ইন্ডিয়ান রেসকে আমরা এক্সটিংক্ট করে না দিই। আচ্ছা, প্রথমে দেশটাকে তারা বানাইছে। আমি যদি শুধুমাত্র আমেরিকার দিকে এবং ইউরোপের দিকে তাকাই, তারা তাদের পৃথিবী, তাদের দেশটা সৃষ্টির থেকে তারা জেনোসাইড এবং এথনিক ক্লেনজিংকে অসম্ভব ভালোবাসে, প্রচণ্ড পছন্দ করে। তারপরে তারা কি করছে? প্রথমে এথনিক ক্লেনজিং করে তারা ওই জায়গায় আসলো। তারপরে তারা কি করলো? তারপরে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো একটা কোম্পানি বানাইলো, যেটা দিয়ে তারা ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের যা কিছু সম্পদ নিয়ে গেল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার আগে পৃথিবীর 23% সম্পদ এই দেশে ছিল। এই মানে এই দেশ বলতে আমি বুঝেছি গ্রেটার ইন্ডিয়াতে ছিল। তারা যখন চলে যায় তখন ছিল 4%, 19% নাই। 19% মানে আপনি বুঝতে পারেন কি পরিমাণ, প্রায় 200 বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি পরিমাণ টাকা এই এবং সম্পদ এবং ব্যবসা এইখান থেকে নিয়ে গেছে। একই কাজ তারা করছে আরও লম্বা সময় ধরে আফ্রিকাতে। So modern West is built on the exploitation of Africa, of এই South East Asia and different regions of the world. এইভাবে করে তারা বানাইছে। তারা কোনো টেকনোলজিক্যাল ইনোভেশন দিয়ে তারা ওইখানে পৌঁছায় নাই। ওই টেকনোলজিক্যাল ইনোভেশনের গল্প তারা যেটা গল্পটা বলে, ওই গল্পটা দাঁড়ায় আছে এই পুঁজির উপরে, এক্সপ্লয়টেশনের পুঁজির উপরে। এটা হচ্ছে ইতিহাস। এই ইতিহাসের মধ্যে কোনো ভুল নাই। এখন তারপরে আপনি যদি ভিয়েতনাম যুদ্ধ দেখেন, যেখানে 20 বছর ধরে আমেরিকা অলমোস্ট কোনো কারণ ছাড়া অসংখ্য মানুষকে মারল। তারপরে আপনি ইরাকের যুদ্ধ দেখেন, তারপরে আপনি আফগানিস্তানের যুদ্ধ দেখেন, এগুলা কি প্রাইমারিলি ইসরায়েলকে যুদ্ধ করছে? না। এই প্রত্যেকটা যুদ্ধ আমেরিকা করছে আমেরিকান ফরেন পলিসির জন্য। যে কোম্পানিগুলা, সেটা মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স হোক, সেটা টেক কোম্পানি হোক, সেটা ফাইন্যান্সের কোম্পানিগুলো হোক, যারা ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিংগুলো করে, ওভারঅল এই কোম্পানিগুলো পুরা আমেরিকাকে নিয়ন্ত্রণ করে। আমেরিকার সাধারণ মানুষ এই কোম্পানিগুলোর কাছে জিম্মি। আমেরিকান ট্যাক্স পেয়ারের মানি এই কোম্পানিগুলা এক একটা প্রজেক্টের নামে নিয়ে যাচ্ছে। তারা এই দেশগুলো থেকে, এই ইরাক বলেন, আপনি ইরাকের ইকোনমি দেখেন, ইরাকের ইকোনমি যুদ্ধের আগে কই ছিল, যুদ্ধের পরে কই ছিল। আফগানিস্তানের ইকোনমি যুদ্ধে আগে কি ছিল, যুদ্ধের পরে ছিল, you will know. তারা একদিকে যেমন মানে কত লাভ দেখেন তাদের, এক তো হইল আফগানিস্তান এবং ইরাকের প্রচুর পরিমাণে ন্যাচারাল রিসোর্স তো তারা নিয়ে গেছেই বিভিন্ন কোম্পানির নামে। আবার এখানে বিরাট একটা আর্মস ডিল হয়েছে, ফাইন্যান্সের কালো টাকা সাদা টাকার প্রচুর পরিমাণে ঘুরপাকে আলটিমেটলি তাদের কোম্পানিগুলা মানে হাজার হাজার কোটি টাকার প্রফিট তারা গুনতে পারছে। তাহলে ইসরায়েলের ক্ষেত্রে আপনার কাছে কেন মনে হয় ইসরায়েল আসলে এই কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করে? না, ওই একই কোম্পানিগুলোর একটা প্রজেক্ট হচ্ছে ইসরায়েল। আমেরিকান ফরেন পলিসি যারা নিয়ন্ত্রণ করে ওই কোম্পানিগুলোর একটা প্রজেক্ট হচ্ছে গিয়ে ইসরায়েল। তো এখানে আপনাকে যদি আঙ্গুল তুলতে হয়, আপনাকে আঙ্গুল তুলতে হবে আমেরিকার উপরে এবং ইউরোপের উপরে ফার্স্টে। কারণ ইউরোপ এবং আমেরিকা সেই আপনার প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে, সেই বেলফোর্ডের সময় থেকে বেলফোর ডিক্লারেশনের পর থেকে শুরু করে ইউরোপ এবং আমেরিকার টোটাল প্রজেক্ট হচ্ছে গিয়ে ইসরায়েল, টোটাল প্রজেক্ট হচ্ছে গিয়ে ইরাক, টোটাল প্রজেক্ট হচ্ছে আফগানিস্তান, এবং তাদের প্রজেক্ট ছিল ইউক্রেন। এবং এক এক করে তাদের সবগুলো প্রজেক্টই তারা হারতেছে। এবং হ্যাঁ, তাদের এই ইসরায়েলের প্রজেক্টেও তারা এখন ইসরায়েলকে ছেড়ে দিবে, কারণ তারা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। কেন ছেড়ে দিতে বাধ্য হচ্ছে তার একটু ওইটা বলার আগে আর একটু দুইটা কথা বলে নেওয়া ভালো। সেটা হইল, আমেরিকা চায় আপনি এবং আমি বিশ্বাস করি ইসরায়েল খারাপ, যেটা সেটা সত্য, ইসরায়েল খারাপ, ইসরায়েল যে খারাপ এটা নিয়ে কোনো পয়েন্ট নাই। কিন্তু ইসরায়েলকে সৃষ্টি করছে কে? ইসরায়েলকে খারাপ করছে কে? ইসরায়েলকে এই আর্মসটা দিছে কে? ইসরায়েলকে এই সিচুয়েশনে ফেলছে কে? আমেরিকা এবং ইউরোপ। সো ইসরায়েলের প্রত্যেকটা, মানে ইসরায়েলের গুণা যদি হয় 10টা, আমেরিকা এবং ইউরোপের এই কোম্পানিগুলো যারা বাধ্য করে এই কাজটা করে তাদের গুণা হইলো 100টা। কিন্তু সময় মতো সে হাত ঝেড়ে ফেলবে, সময় মতো সে হাত ঝেড়ে ফেলবে। ওর ব্যাপারটা এরকম যে আপনাকে মারার জন্য আমি একটা হিটম্যান ভাড়া করছি, ভাড়াটে খুনি নিছি, ওরে টাকা দিছি আমি, ওরে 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 আপনাকে খুন করার জন্য অস্ত্রের টাকা দিছি আমি, সব কিছু করছি আমি। কিন্তু কোনো কারণে সে যখন আপনাকে হত্যা করতে গেল তখন সে ধরা পড়ে গেছে। তখন আমি বলতেছি, ও দেখো আমি তো ভালো মানুষ, ও খুন করতে গেছে, ও খারাপ, কিন্তু ওকে তো খুনি বানাইছি আমি, ওকে টাকা দিছি আমি। একইভাবে আমেরিকা এবং ইউরোপ পুরা ইসরায়েলকে এত বছর ধরে কেন এম্পাওয়ার করছে, কেন তাদেরকে ইসরায়েলকে লালন করছে? লালন করছে খুব সিম্পল দুইটা কারণে। একটা হইলো মিডল ইস্ট যে নিয়ন্ত্রণ করবে সে পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে। মিডল ইস্ট দিয়ে সারা পৃথিবীর টোটাল যে সাপ্লাই চেইন থেকে শুরু করে ন্যাচারাল রিসোর্স, তেল, সব কিছুর জন্য মিডল ইস্ট খুব ইম্পর্টেন্ট। সে মিডল ইস্টকে নিয়ন্ত্রণ করতে চাইছে সেই 1950s পর থেকে, এবং তার জন্য সে ইসরায়েল নামের একটা কলোনি তৈরি করছে। এটা কোনো রাষ্ট্রের পর্যায়ে পড়ে, এটা একটা কলোনি, এটা একটা প্রজেক্ট, এটা একটা কলোনি। এই কলোনির কাজ হচ্ছে গিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যেমন কাজ ছিল, একই কাজ হচ্ছে গিয়ে মিডল ইস্টে করা, মিডল ইস্টে করবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো। ইসরায়েল বেসিক্যালি সব কিছু নিয়ে যাবে, যত কিছু নেওয়া যায়। 24টা আরব স্টেটের মধ্যে 7-8টা আরব স্টেটে ইসরায়েলি প্রজেক্টের নামে, ইসরায়েলের সিকিউরিটির নামে, ইসরায়েলের রাইট টু ডিফেন্ড ইটসেলফ, মানে ঘোড়ার ডিম মানবতা, এইটাকে দিয়ে তারা বেসিক্যালি এটাকে তারা ডিফেন্ড করতে চাইছে এবং তারা এটাকে ডিফেন্ড করতেছে। এটা কি তারা জিউদেরকে ভালোবাসে? না, আমেরিকানরা জিউদেরকে কোনোদিন ভালোবাসে না, ইউরোপিয়ানরা জিউদেরকে কোনোদিন ভালোবাসে না। আপনি গত 500 বছরের ইতিহাস দেখেন, 500 বছর কি তার আরও আগের ইতিহাস দেখেন, মুসলিমদের সাথে জিউদের যুদ্ধ হয়েছে খুবই কম। জিউরা সবচেয়ে বেশি মারা গেছে খ্রিস্টানদের হাতে। আপনি ক্রুসেডার এবং তার আগের গল্প দেখেন, জিউরা হিস্টোরিক্যালি সবচেয়ে বেশি মাইর খেয়েছে খ্রিস্টানদের হাতে। ইতিহাসের পাতায় দেখি খ্রিস্টানদের সাথে জিউদের যুদ্ধে খ্রিস্টানরা কিভাবে কমফোর্টেবলি জিউদেরকে হত্যা করে এবং জিউদেরকে তারা হেট করে। আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে যাব না, সেটা আমরা সবাই জানি হিটলারের ঘটনা। বাট তার আগে আমরা যদি দেখি যে না 1648 থেকে 1657-এ একটা যুদ্ধ হয়, সেটার নাম হচ্ছে চিমলিং ম্যাসাকার। এবং সেইখানে রোমানরা রোমান বলতে এখানে আমি ইউকে এবং ইউএসের সমর্থক হিসেবে রোমানদেরকে এক ওয়ার্ডে বলছি, দে অ্যাকচুয়ালি কিল্ড 1 লাখ জিউ। আচ্ছা, আবার আমরা যদি দেখি তার আরেকটু আগে স্পেন এবং স্পেন থেকে কি পরিমাণ জিউদেরকে আসলে বিতাড়িত করা হয়, সেখানে আমরা দেখব 2 লাখের বেশি পরিমাণ জিউদেরকে রোমানরা আসলে তাড়ায় দেয় স্পেন থেকে। আমরা যদি তারও আগে যাই, আমরা যদি 1096-এ যাই, ফার্স্ট ক্রুসেড ম্যাসাকার যেটাকে বলা হয়, সেখানে বিশাল সংখ্যক জিউদেরকে 5,000 থেকে 12,000, ওই সময়ের তুলনায়, যখন ওই সময় পপুলেশন ডেফিনেটলি অনেক কম ছিল, it's a huge number of population, যে 5,000 থেকে 12,000 জিউকে বেসিক্যালি ম্যাসাকার করা হয় ফার্স্ট ক্রুসেডার ম্যাসাকারে। অর্থাৎ আমরা দেখতে পেতেছি এরকম তিনটে ইনসিডেন্ট কিন্তু মুসলিমদের সাথে জিউদের পাওয়া খুবই কঠিন, পাওয়া যাবে না, আপনি পাবেন না। অর্থাৎ মুসলমানদের সাথে জিউদের যে দ্বন্দ্ব, তার 100 গুণ বেশি দ্বন্দ্ব আসলে খ্রিস্টানদের থাকে জিউদের। হিস্টোরিক্যালি খ্রিস্টানরা কখনোই জিউদেরকে পছন্দ করতো না, এক্সেপ্ট এখন তারা জিউদেরকে ব্যবহার করতেছে মুসলিমদের বিরুদ্ধে সারা পৃথিবীতে। এবং এটা গত 2000 বছর ধরে। আপনি এটা নিয়ে পড়েন, আপনি দেখেন কতগুলা যুদ্ধে কতবার এই জিনিস হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার ওই সময় যখন উনি এই আপনার এই প্যালেস্টাইনের এই টেরিটরিতে আসে এবং এটাকে উনি দখল, মানে উনি যখন ওনার মুসলমানদের শাসনের মধ্যে যখন এই গ্রেটার প্যালেস্টাইন আসে, উনি যখন জিউদের খবর নিতে আসে যে এখানে তো অনেক জিউরা ছিল, তখন ওইখানের যেই খ্রিস্টান শাসক সে কি বলছিল, এটা এখনও হিস্ট্রিতে রেকর্ডেড, যে সে বলছিল আমরা তো জিউদেরকে অনেক আগে মেরে ফেলছি, অনেক আগে তাদেরকে আমরা, তাদের অনেককে আমরা মেরে ফেলছি এবং তাদের অনেককে আমরা তাড়াই দিছি। জিউরা সেই সময়, আমি বলতেছি 1300, 1350 বছর আগে, সেই সময় ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের হাতে যখন প্রথম এই গ্রেটার প্যালেস্টাইন আসে, গ্রেটার প্যালেস্টাইন, এই গ্রেটার, তখনই এটা প্রমাণিত ছিল যে খ্রিস্টানরা ওয়্যার the people, যে যারা জিউদেরকে ওইখান থেকে তাড়ায় দিছে এবং হত্যা করছে এবং জেনোসাইড করছে এবং তারপরেও করছে। খ্রিস্টানদের সাথে জিউদের সম্পর্ক অসম্ভব খারাপ। খ্রিস্টানরা জিউদেরকে ভালোবাসে না, এটা তাদের ইতিহাস না, কখনোই না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানরা কি জিউদেরকে মারে নাই? যেই স্কেলে জিউদেরকে খ্রিস্টানরা মারছে, সে তার ধারে কাছে কখনো, হ্যাঁ মুসলমানদের সাথে জিউদের কখনো কখনো কিছু কিছু জায়গায় কনফ্লিক্ট হয়েছে, কখনোই কনফ্লিক্ট হয়নি সে কথা বলছে না, বাট সেইটা কম্পেয়ার টু খ্রিস্টানদের সাথে জিউদের কনফ্লিক্ট কিছুই না। এখন আবার দেখেন এই রোমানরা, এখানে খ্রিস্টান এবং জিউদের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কি রোমানরা এবং রোমানদেরকে ক্ষমতা যেই কোম্পানিগুলো কন্ট্রোল করে। আমি এই জন্য আমার আরেকটা ভিডিও আপনাদেরকে দেখার জন্য খুবই অনুরোধ করব, সেটা হচ্ছে কি পৃথিবীর ক্ষমতা কারা নিয়ন্ত্রণ করে, এই ভিডিওর লিঙ্কটা এখানে আমি দিয়ে দিলাম। ওইখানে আমি খুব এক্সপ্লেইন করছি ডিটেলসে যে পৃথিবীর ক্ষমতাটা at least for last 50 years কারা কন্ট্রোল করতেছে এবং তারা আমেরিকার অথবা ইউরোপের সাধারণ মানুষ না, তারা কতগুলো কোম্পানি এবং তারা কিভাবে করতেছে, কেন করতেছে এবং তাদের পরবর্তীতে তাদের কি হইতে যাবে, সেই ভিডিওটা দেখার অনুরোধ করি, কারণ সেই ভিডিওটাতে এই পয়েন্টটা খুব বড় করে আসছে। রোমানরা ইরেসপেক্টিভ অফ তারা জিউ নাকি খ্রিস্টান, এই রোমান কোম্পানিগুলা তাদের একটা বড় অংশ থাকে সিঙ্গাপুরে, কিছু হয়তোবা দুবাইতে থাকে, কিছু থাকে হচ্ছে গিয়ে বড় অংশ থাকে আমেরিকাতে এবং ইউরোপে। এরা পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে এবং এরা জিউদেরকে পছন্দ করে না, মুসলিমদেরকেও পছন্দ করে না। এরা বেসিক্যালি নিজেদেরকে ছাড়া কাউকেই পছন্দ করে না এবং এরা শুধুমাত্র প্রফিট পছন্দ করে। এদের দরকার প্রফিট, তাতে কত জেনোসাইড হলো, কত মানুষ মারা গেলো, তাতে কিছু যায় আসে না। সো প্র্যাকটিক্যালি তারা জিউদেরকে এমন একটা সিচুয়েশনে ফেলছে, ইসরায়েলের মানুষকে এমন একটা সিচুয়েশনে ফেলছে যেখানে তাদের যুদ্ধ করা ছাড়া টিকে থাকার কোনো উপায় নাই। তাদের কাজ হচ্ছে খালি যুদ্ধের পরে যুদ্ধ করা। যুদ্ধ করে কি তাদের জীবন আরও সিকিউর হচ্ছে? বেশিরভাগ বড় লোক জিউ কখনোই ইসরায়েলে থাকতে চায় না, থাকবেও না। তাদের টার্গেটও এটা না, বরং তাদের টার্গেট হইল ইসরায়েলের কার্ড দেখায়, ইসরায়েলের কার্ড খেলে নিজেদেরকে আরও ধনী বানানো, ভিকটিম কার্ড খেলে আরও ধনী বানানো, যেটা এখন আর তারা করতে পারতেছে না। ইউক্রেনকে একটা সময় যেমন ইউক্রেনে আপনি যদি দেখেন, ইউক্রেনের এই Zelensky is basically a paid agent. তারে পয়সা দিয়া বলা হয়েছে তুমি একটা নাটক করো, যুদ্ধের নাটক করো। এবং আপনি দেখবেন এক সময় আমেরিকার বড় বড় মিডিয়াতে ওকে অনেক হিরো বানানো হয়েছে। তারপরে একটা সময় যখন রাশিয়ার কাছে ইউক্রেন অনেক মাইর খাইতেছে, তখন ওই জেলেনস্কিকেই বলা হয়েছে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেওয়া হয়েছে। লিটারেলি ডোনাল্ড ট্রাম্প তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে অনেকবার। এবং এটাও প্ল্যান যে আমি তোমাকে একটা প্রজেক্টের জন্য দিছি, প্রজেক্টটা ভালো হইলে ভালো, ভালো না হইলে তোমার যতদিন চলে চললো, তারপরে তোমার আমি কোম্পানি বন্ধ করে দিব এবং তোমাদের সবাইকে আমি ফায়ার করে দিব এবং তারপরে তোমার সাধারণ মানুষ কত মারা গেল কিছু দেখার বিষয় আমার নাই। এবং জিউ এবং মুসলমানদেরকে এই যে মুখোমুখি একটা সংঘর্ষের মধ্যে ফেললো, এই পুরাটা ডিজাইন করছে এই রোমানরা তাদের প্রফিটের জন্য। এখন মুসলমানরা জিউদেরকে হেট করে, জিউরা মুসলমানদেরকে হেট করে, বাট দিনের শেষে জিউরা যা কিছু করছে, ইহুদিরা যারা যা কিছু করছে, সেটা অবশ্যই অসম্ভব রকম খারাপ কাজ। কিন্তু এই খারাপ কাজটা করতে তাদেরকে এই এন্টায়ার সাপোর্ট এবং এই এন্টায়ার নাটক এবং এই এন্টায়ার ধ্বংসযজ্ঞ এবং হত্যাকাণ্ড এবং গণহত্যা, এইটার 100% স্পন্সার্ড বাই রোমানরা। কিন্তু রোমানরা যখন দেখতেছে যে আজকে ইসরায়েল মাইর খাইতেছে, ইসরায়েল এখনও কোনো কিছু ঠিক করতে পারতেছে না, ইসরায়েল এখনও হামাসকে শেষ করতে পারে নাই, ইসরায়েল এখনও গাজার পুরোপুরি দখল নিতে পারতেছে না, ইসরায়েল সিরিয়ার বাহিনীর কাছে তারা ভয়ে আছে কি হবে, তারা ইরানের কাছে মাইর খাইছে, তখন তারা মনে করতেছে যে থাক আমরা এটাকে ছেড়ে দিই, ইসরায়েল প্রজেক্ট শেষ, আমরা ভালো মানুষ। কারা ভালো মানুষ? রোমানরা ভালো মানুষ। এখন রোমানরা একটা ভাব ধরছে তারা খুব ভালো মানুষ। আমেরিকান এবং ইউরোপিয়ানরা আস্তে আস্তে আপনি দেখবেন আমেরিকার বিভিন্ন জায়গায় বারবার আসবে এখন pro Palestine, pro Palestine, pro Palestine. But আসল কথা হচ্ছে তারা কি এই কারণে তারা আজকে প্যালেস্টাইনকে রেকগনাইজ করতেছে কারণ গণহত্যা হচ্ছে? না, এটা মিথ্যা কথা। তারা গণহত্যা নিয়ে তারা চিন্তিত না। তারা এই জন্য করতেছে কারণ তারা দেখতেছে এই প্রজেক্টটা ফেইল করতেছে, প্রজেক্টটা ফেইল করতেছে। এই প্রজেক্টটাতে তারা যেই ন্যারেটিভ এবং তারা যেই ফাইন্যান্সিয়াল বেনিফিট তারা যেটা করতে চেয়েছিল সেটা এটা টিকতেছে না। এই ক্ষমতার এই দ্বন্দ্বটা টিকতেছে না। এই জন্য তারা চাপে পড়ে তারা বেসিক্যালি মিডল ইস্ট থেকে প্রথমে সিরিয়ায় তারা ব্যর্থ হয়েছে, তারপরে তারা ইরানে মাইর খাইছে, এখন তারা ইসরায়েলেও মাইর খাচ্ছে। এই জন্য জায়নিজমের পতন হচ্ছে ইসরায়েলের পতনের সাথে। জায়নিজম আস্তে আস্তে নিজেদের মানে কি বলবো, নিজেদেরকে ছোট করে নিয়ে আসতেছে। America is becoming a regional power. America এখন আর পুরো গ্লোবাল পাওয়ারের দিকে তারা থাকতে পারতেছে না। Within next 20-30 years you will see that America আস্তে আস্তে একটা রিজনাল পাওয়ার হয়ে যাচ্ছে বা হয়ে যেতে বাধ্য হইতেছে, তাদেরকে গুটায় ফেলতে হচ্ছে। তাদের মিডল ইস্টে এখন আর ওই দাপট নাই, তাদের সাউথ ইস্ট এশিয়া রিজনে সেই দাপট নাই। সাউথ ইস্ট এশিয়ানের দাপটটা অনেক বেশি এখন চায়নার। আফ্রিকাতে তাদের ওই দাপট নাই, আফ্রিকার দাপট এখন চায়নার এবং আফ্রিকানদের কাছে। সো আমরা খুব একটা বড় রকম পরিবর্তন দেখতেছি, যে পরিবর্তনটা আমরা হয়তো আশা করছিলাম অনেক পরে হবে, কিন্তু এই যে ইউরোপিয়ান কান্ট্রিগুলা এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলা, তারা যে প্যালেস্টাইনকে রেকগনাইজ করতেছে, আমাদেরকে মনে করতে হবে তারা প্যালেস্টাইনকে রেকগনাইজ করতেছে not because তারা গণহত্যাকে অপছন্দ করে, বরং তারা গণহত্যার উপরেই তাদের সিভিলাইজেশনাল স্ট্রেংথকে তারা দাঁড়া করাইছে। তারা করতেছে কারণ তারা ইসরায়েলকে এখন সমস্ত দোষ দিয়ে, সমস্ত দোষ ইসরায়েলের ঘাড়ে দিয়ে, সমস্ত দোষ ইহুদিদের ঘাড়ে দিয়ে সে বের হয়ে আসতে চায়। ঠিক যেমন জার্মানরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে সব দোষ জিউদেরকে দিয়ে বের হয়ে আসতে চাইছে, অ্যাজ if পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ হলো গিয়ে জিউরা, বাট এই জিউদেরকে এই অবস্থায় পুরাপুরি নিয়ে আসছে রোমানরা। সো না, ইসরায়েল আমেরিকাকে নিয়ন্ত্রণ করে না, সবসময় ইসরায়েলকে নিয়ন্ত্রণ করতো রোমানরা তাদের স্বার্থে। এবং ওই রোমানদের মধ্যে কিছু জিউ আছে, ওই রোমানদের মধ্যে কিছু খ্রিস্টান আছে, কিন্তু তাদের মধ্যে কমন সম্পর্কটা হচ্ছে কোম্পানির মালিকানা, কোম্পানির প্রফিট, কোনো ধর্মবোধ না। ধর্মবোধ হচ্ছে একটা উসিলা, যে উসিলা দিয়ে তারা এই প্রজেক্টকে সাকসেসফুল করতে চায়, বাট আসল কথা হচ্ছে কোম্পানির প্রফিট। ওই কোম্পানির প্রফিটের জন্য তারা একদিন ইসরায়েলকে দিয়ে 24টা আরবের দেশের মধ্যে 8টা আরব দেশে ধ্বংসযজ্ঞ চালাইছে, এবং যখন সময় হয়েছে তখন তারা ইসরায়েলি প্রজেক্টকে বন্ধ করার চিন্তা করতেছে এবং কমায় নিয়ে আসার চেষ্টা করতেছে এবং বলতেছে ও আসলে ইসরায়েলি তো খারাপ, ইসরায়েল আমাদেরকে ভুল বুঝাইছে, এপস্টিন ডোনাল্ড ট্রাম্পকে বলে ভুল বুঝাইছে। আপনি চিন্তা করেন, এপস্টিনের মতো একটা লোক যে স্কুলের শিক্ষক ছিল, সে কেমনে ডোনাল্ড ট্রাম্পকে ভুল বুঝায়? সে ডোনাল্ড ট্রাম্পকে ভুল বুঝায় নাই, বরং এপস্টিনকে তৈরি করা হয়েছে। এপস্টিনকে তৈরি করছে ওই কোম্পানিগুলা, কারণ ওই কোম্পানিগুলো চাইছে ইসরায়েল প্রজেক্টের ব্যাপারে সমস্ত আমেরিকান পলিটিশিয়ান, সমস্ত আপনার সিনেট এবং কংগ্রেসের লোকজন লয়াল থাকুক। কেন? কারণ এই প্রজেক্ট দিয়েই ওই রোমান কোম্পানিগুলো সব টাকা নিয়ে যাচ্ছে। এই জিওপলিটিক্সের এই ধারণাটা আমরা যখন বুঝবো, তখন আমরা বুঝতে পারবো আসল ক্ষমতাটা কোথায় এবং আসলে মুসলমানদের মানে কারা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, কারা আসলে সাধারণ মানুষদের সবচেয়ে বড় শত্রু। একটা সাধারণ আমেরিকান, একটা সাধারণ ব্রিটিশ, একটা সাধারণ ইসরায়েলি, একটা সাধারণ মুসলমান বেশিরভাগ ক্ষেত্রে মূল কালপ্রিট না। মূল কালপ্রিট হচ্ছে গিয়ে ওই রোমান কোম্পানিগুলা, যারা এই সাধারণ মানুষদের মধ্যে যুদ্ধ বাঁধায় এবং যুদ্ধ বাঁধায় প্রফিটটা নিয়ে যায়, যারা শত্রুতামি তৈরি করে এবং এই শত্রুতার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হয় ওই কোম্পানিগুলা। তারপরে যখন তারা দেখে ইসরায়েলের মতো প্রজেক্ট, ইউক্রেনের মতো প্রজেক্ট একটা বোঝা হয়ে গেছে, একটা ন্যারেটিভের বোঝা, মানুষ খারাপ বলে, একটা ইনভেস্টমেন্টের বোঝা, কারণ এই ইনভেস্টমেন্টে কোনো লাভ হইতেছে না, তখন তারা বলে ও সব দোষ ইউক্রেনের, সব দোষ ইসরায়েলের, সব দোষ নেতানিয়াহুর, এবং নেতানিয়াহুর পতন হবে এবং অনেক দোষের ভার এই নেতানিয়াহু আর বেন গাভিরের মতো লোকগুলোর নিতে হবে। কিন্তু আসল কথা হইল যে আমাদের দেশে একটা জিনিস খেয়াল করবেন, এটা বোঝানোর এক্সাম্পল দেওয়ার জন্য বলি, দেখবেন যে ব্যাংকের বড় বড় বোর্ডের কোম্পানির, মানে বাংলাদেশের অনেক ব্যাংকের যারা মালিক, এই মালিকরা তারা সময় মতো টাকা নিয়ে সব সিঙ্গাপুর, দুবাই বিভিন্ন দেশে চলে যায়, কিন্তু আলটিমেটলি দুদকে গিয়ে ধর্ণা দিতে হয় ব্যাংকের একটা সাধারণ ম্যানেজারকে। খেয়াল করছেন কখনো? ব্যাংকের একটা সাধারণ কর্মকর্তা দুদকে গিয়ে দাঁড়ায় থাকে, জেলখানায় যাইতে হয়, এরকম অনেক কাহিনী হয়েছে। কিন্তু ব্যাংকের ওই যে মালিক, যে আসলে হাজার কোটি টাকার কোম্পানি হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট করে চলে গেছে, সে তো চলেই গেছে, পালাই গেছে। কিন্তু এই আলটিমেটলি জেলটা কাটতে হয় হচ্ছে কি ব্যাংকের একটা সাধারণ কর্মকর্তাকে, যে সাধারণ কর্মকর্তার ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি টাকাও নাই। এই একই জিনিস হচ্ছে কি ইসরায়েল। আলটিমেটলি যেই কোম্পানিরা ইউক্রেন থেকে, ইসরায়েল থেকে, ইরাক যুদ্ধ থেকে, আফগানিস্তান যুদ্ধ থেকে হাজার কোটি টাকার বানাইছে, তারা আলটিমেটলি নিজেদেরকে খুব একটা সাধু সাজে এবং সমস্ত দোষ দেয় এই ইসরায়েলের মানুষদেরকে এবং ইউক্রেনের মানুষদেরকে। তার মানে এই না যে ইসরায়েলের মানুষদের দোষ নাই, অনেক দোষ আছে, কিন্তু তাদেরকে এই অপরাধী বানানোর পুরা চক্রান্তটা করা হয়েছে যে রোমানদেরকে, সেই রোমানদেরকে ইউকে এবং ইউএসএর এই কোম্পানিগুলোকে আমরা যেন চিনতে ভুল না করি।